গুড মর্নিং, স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি তিথি, আর এখন বাজে সকাল সাড়ে নটা। এখন আমি পুজো পাঠ শুরু করবো। আজকে আমার এতটা দেরি কেন হলো? সকালবেলা আজকে একটু এক্সট্রা কাজ করেছি, সেই জন্য দেরি হয়েছে। তো আগের দিন রাত্রিবেলা কিন্তু আমি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, দেখো সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখেছি, নতুন বিছনা টিছনা পাতিয়ে রেখেছি। আর সকালবেলা এদিকে বাসন মাজা হয়ে গেছে, আর বাজার থেকে ফুলও চলে এসেছে। এখন তাড়াতাড়ি পুজোটা শুরু করব। জানি না আজকে কখন আমার পুজোটা শেষ হবে। আটটার মধ্যে কিন্তু আমি পুজোয় বসে যাই, সেখানে আজকে সাড়ে নটা বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। শীতকালের ফুলমালা কিন্তু শীতের কোনো ফুল দেয় না, এই জন্য আমার খুব কষ্ট হয়। কারণ এখন চামেলি, এই চামেলি বলছি, ডালিয়া, কত ধরনের ফুল উঠেছে, সেই সব ফুল দেয় না। আর পদ্ম দেওয়া তো ছেড়েই দিয়েছে, তার বদলে এখন দেয় গোলাপ। তো এটা দিয়েই আমাকে পুজো করতে হবে লক্ষ্মীবারে। আর এই যে ঘটের মধ্যে একটা পদ্ম ফুল না দিলে না আমার ঠিক বৃহস্পতিবারের পুজো বলে মনে হয় না। তো চলো আমি পুজো শুরু করি, তোমরা দেখতে থাকো। আজ বৃহস্পতিবার, ফুলের ঘটা অনেক, সমস্ত ফুলে আমি চন্দন আর গঙ্গার জল সহযোগে আমি ছিটা দিয়ে দিলাম। এখন এই ফুলের মালাগুলো নিয়ে আমি ভগবানকে পরিয়ে দেবো। দেখো কত সুন্দর লাগছে ফুলের সাজে, না ভগবানকে দারুণ লাগে দেখতে। তো আমি এখন সবার প্রথমে গণেশ ঠাকুরের চরণে ফুল দিয়ে নিচ্ছি। গণেশ ঠাকুরের পুজো দিয়েই কিন্তু পুজোটা শুরু করি। আর এখন দিয়ে দিচ্ছি শ্রীমান নারায়ণের চরণে তুলসী পাতা। আজকে এই প্রদীপটা জ্বলছে না, যেহেতু শীতকাল পড়ে গেছে আর আমি ঘিয়ের প্রদীপ জ্বালাই, ঘিটা এতটাই জমে গেছে যে সহজে জ্বলতেই চাচ্ছে না, আর ঘি গরমই হচ্ছে না। তো এখন আমি ঘরটাকে সাজিয়ে নেব। আর এই যে পাত্রটা দেখতে পাচ্ছ, এই পাত্রটার মধ্যে কিন্তু পঞ্চশস্য ছিল আর কিছুটা ধান এক্সট্রা ছিল, তাই রেখে দিয়েছি। আমি এখানে লক্ষ্মীর ঘটের চরণে কিন্তু হর্তকি, আমলকি, কড়ি, পদ্মের বীজ, একটা কাঁচা টাকা, সমস্ত কিছু কিন্তু আমি প্রত্যেক বৃহস্পতিবারই রাখি। একই জিনিস বারবার গঙ্গার জলে ধুয়ে ধুয়ে রাখি। কখন প্রদীপটা জ্বালিয়েছি এখনও কিন্তু সেই প্রদীপের ঘিটা পর্যন্ত এখনও গলেনি। তো আমাদিকে সমস্ত গোছানো হয়ে গেছে। এখন আমি পাঁচালিটা পরে নেবো। তোমাদের তো আমি আগেই বলেছি, আমি বৃহস্পতিবারের এই সকালবেলা একবার পুজো পাঠ করতে করতেই কিন্তু পাঁচালিটা আমি পরে নিই। তো পুজো পাঠ আমার এদিকে সমাপ্ত হয়ে গেছে। ওইদিকে কর্তামশাই বাজারে যাবে, তো কর্তামশাইকে একটুখানি বাই বাই করে দিলাম। তো মেয়ে যেহেতু বাই বাই করছিলো তাই আমি পাশে ছিলাম। আর মিঠাইটা ভীষণ দুষ্টুমি করছে, ছাদে যাচ্ছে রোদ পোয়াতে, সেখানে গিয়ে ধুলোয় গা ঘষে আসছে, পুরো ধুলো ধুলো হয়ে গেছে। শাশুড়ি মা এখানে লাউ কাটছে, লাউটা বেশ কয়েকদিন হয়ে গেছে, তিনটে কই মাছ রয়েছে, সেইটা দিয়েই কিন্তু আজকে লাউটা একটা ব্যবস্থা করতেই হবে।
এদিকে চা বসিয়ে দিয়েছি, বেলা কিন্তু অনেক হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিয়েছি। চা বানাচ্ছি এখানে তিনজনের, ছেলের, শাশুড়ি মা আর আমার। আর মেয়ে কিন্তু লিকার চা খায়, মেয়ের জন্য আলাদা করে আমি লিকার চা বসিয়ে দিয়েছি। মেয়ে না আমি না খেলে চা খেতে চায় না, আমার যখন কাজ হবে তারপরেও ততক্ষণ আমার জন্য অপেক্ষা করে বসে থাকবে। চা জিনিসটা এমনই, একসাথে বসে একটু গল্প করতে করতে খাবো, তার একটা মজাই আলাদা। যতক্ষণ না আমি আসবো ততক্ষণ ও কিন্তু চায়ে চুমুক দেওয়া শুরু করে না। আর আজকে আমি ভীষণ খুশি, আর খিদেও পেয়েছিল, কালকের বাসি রুটি ছিল, বাসি রুটি দিয়ে চা খেতে আমার বেশ ভালো লাগে। চাটা খেয়ে এখন দেখো আমি রান্না শুরু করে দিয়েছি। এই যে শাশুড়ি মা যে লাউটা কেটেছে, লাউটা একটু সেদ্ধ করে নিয়েছে। লাউটা অত্যন্ত কচি, শাশুড়ি মা বলে বেশি কচি লাউ নাকি সেদ্ধ হয় না। বড়ি দিয়ে লাউ দিয়ে কই মাছটা করবো, ওটা সকালবেলা খাওয়া দাওয়া হবে। ওইদিকে উচ্ছে আলুটা ভেজে নিচ্ছি, লাউ তরকারিটা ওই হাতে একবারে বসিয়ে দিচ্ছি। সামান্য মশলা দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে একটুখানি আদা বাটা দিয়েছি। আর লাউটা কিন্তু তোমরা দেখো ভালো করে, লাউটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। সেই লাউটা কি করে যে শেষের দিকে সেদ্ধ হলো না আমি সেটাই বুঝে পাচ্ছি না। মানে আমি মাত্র তিনটে মাছ দিয়েছি আর কিছুটা বড়িও দিয়ে দিলাম। আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে রান্নাটা করছিলাম, কিন্তু লাউটা সেদ্ধ শেষে সেরকম হয়নি, খাওয়া গেছে, ফেলনি যায়নি। এদিকে ভাতও হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। আর এই লাউটাকে জোর কমিয়ে কমিয়ে আমি সেই সেদ্ধ করার চেষ্টা করছি, সে কিছুতেই হচ্ছিল না। তো শেষে অবশেষে হয়েছিল, সেটা তোমাদের বলা হয়নি। তো কর্তামশাই এদিকে বাজার থেকে চলে এসেছে, কর্তামশাইয়ের বন্ধু তাড়াতাড়ি পালাচ্ছে, ক্যামেরায় যদি উঠে যায় তাকে। তো কর্তামশাই আজকাল আমার ভিডিওতে আসতে চায় না, অনেক লোক অনেক প্রশ্ন করে, লজ্জা পায়, সবাইকে উত্তর দিতে হয়, সেই জন্য উনি ক্যামেরায় আসতে চায় না। তো আজকে বাধ্য হয়ে একটুখানি শ্যুট ওনা তুললাম। তো আজকে বাজারটা মনে হচ্ছে একটু বেশি আছে, আমার হাতে কিন্তু একটা প্যাকেট আছে, এটা কিন্তু শুধু মাছ। তো কি কি মাছ দেখো, প্রথমে আছে মৃগেল মাছ, আর এটা ভুসো চিংড়ি। এই চিংড়িটা ভীষণ পছন্দ করে ভাজা খাওয়ার জন্য। শিঙি মাছ, অল্প করে পুঁটি মাছ, মাছের ডিম, ব্যাস এই পর্যন্ত। তো শাশুড়ি মাকে আমি চিংড়ি মাছটা বাছতে দিলাম, বললাম শুধু মাথাটা কেটে বাদ দিতে, অনেকটা সময় লাগে। এই চিংড়ি মাছ না খেতে ভালো, কাজ করতে ভীষণ কষ্ট। তো শাশুড়ি মা আছে বলে তাই, না হলে আর আমার আর জীবনেও এইসব মাছ খাওয়া হবে না। তো সবার প্রথমে না আমি একটু চিংড়ি মাছ ভর্তা করবো। অনেক দিন ধরে ফ্রিজে চিংড়ি মাছটাকে ভেজে রেখেছি, কোনো কাজই করা হচ্ছে না। বেশ খানিকটা রসুন দিয়েছি, বাছা রসুন ছিল, শাশুড়ি মা বেছে দেয়, তাই জন্য না বুঝতে পারি না, নিজের হাতে বেছে নিতে গেলে না টের পেতাম। তো দেখো কতটা চিংড়ি মাছ ছিল, তো এটাকে আমি এখন বেটে নেবো।
আর একটুখানি ভেজে নিচ্ছি, ফ্রিজে ছিল যেহেতু। আমার আজকের ব্লগে না তোমরা অনেক রেসিপি দেখতে পারবে। তো ঘরে বসে কি করব, তো ব্লগ না ছাড়লেও পরে ভালো লাগে না, আর রান্না বান্না ছাড়া তো আমার কোনো যোগ্যতাই নেই তোমাদের সঙ্গে যে শেয়ার করব। তো দেখো আমি কালো জিরেটা বেটে নিয়েছি, আর তার মধ্যে কিন্তু এই যে চিংড়ি মাছ, সাথে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমস্ত কিছু দিয়ে দিলাম। ভীষণ আলসে, শুধু কালো জিরেটাই হাতে বেটেছি। এই পুরো মানে চিংড়ি মাছটা বাটার আমার ইচ্ছা নেই, তাই জন্য আমি মিক্সিতে বেটে নিয়েছি। দেখো একদম আঠা আঠা হয়ে গেছে। এটাকে এখন নামিয়ে একটা বাটিতে নেব, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে আবার একটা পাত্রে ফ্রেশভাবে রাখবো। তো এই দেখো আজকে চিংড়ি মাছ ভর্তাটা অনেকটা বেশি হয়েছে। তো বেশি হলে কি হবে, তো কয়েকজনকে দেওয়ার ইচ্ছা আছে। যখন বানাই অনেকে খেতে চায় কিন্তু তখন দেয়া হয় না, তো ভাবলাম আজকে অনেকটা বেশি আছে, তো একজনকে দেওয়ার ইচ্ছা আছে। চিংড়ি ভর্তাটা নামানোর সাথে সাথেই মেয়েকে খেতে দিলাম। ও চিংড়ি ভর্তা খেতে খুব ভালোবাসে। আর বেলা অনেকটা হয়ে গেছে, প্রায় সাড়ে বারোটা বাজে। আর আমিও খেয়ে নেবো ওকে খেতে দিয়ে। আর এই টাইমটা না খেলে না আর খাওয়া হয় না, তারপরে দুপুরবেলা আর খিদেই পায় না। তো সকালবেলা আমাদের এরকমই দেরি হয়, সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায় সকালের খাবার খেতে খেতে। সকাল থেকে কিন্তু একটুও বসি না, তবুও যে কী করি নিজেই বুঝি না, কাজের সাথেও পারি না। তো উচ্ছে আলু ভাজা আছে, আমার যেন আর কিছুই লাগবে না। উচ্ছে ভাজা হলে আমার তাতেই হয়ে যায়। তো একটুখানি চিংড়ি ভর্তা টেস্ট করব, কেমন বানালাম একটু দেখব। যেই রান্নাটা করেছি এটা কিন্তু সকালের লাউয়ের তরকারি আর চিংড়ি ভর্তা, উচ্ছে আলু ভাজা। এখনও দুপদ রান্না বাকি আছে। এখানে লোটে মাছ আছে আর কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা চিড়ে একটুখানি পুঁটি মাছের ঝোল করবো, এটা কর্তামশাইয়ের জন্য, আর আমার জন্য লোটে মাছ। আমাদের বাড়িতে না পাঁচজন, পাঁচজন না ছজন, এখন মামুনি আসার পরে ছজন হয়েছে, ছজন মানুষের ছ রকম আইটেম। মানে সবাই সব কিছু পছন্দ করে না, তো সবার কথা ভেবে আবার একটা এক্সট্রা রান্না আমার করতে হয়। মশলার মধ্যে সেরকম কিছু দিচ্ছি না, একটুখানি জিরে গুঁড়ো আর এটাই হচ্ছে মশলা। আর এই সামান্য মশলা দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা খেতে দারুণ লাগে, তোমরা খেয়ে দেখো। আর কাঁচা টমেটোর সিজনে তো কথাই নেই, এত সুন্দর। একটুখানি ধনেপাতা দেবো, আর শীতের সবজি একটু ধনেপাতা না দিলে ভালো লাগে না। তো মাছটা আমার এদিকে হয়ে গেছে। আর এদিকে আমি শুরু করে দিয়েছি কিন্তু লোটে মাছ। সকাল থেকে লোটে মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, জল ঝরে গেছে। এ দেখো মাছের ফাইনাল লুকটা এরকম এসেছে, পুরো চচ্চড়ি মতন। তো লোটে মাছটা কালকে কিছুটা পকোড়া করে খেয়েছি, তোমাদের তো ভিডিও দিয়েছিলাম। আর এখন এই লোটে মাছটা আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এই কড়াইতেই রান্না করব, দেখবে কত সুন্দর রান্না হয়, একটুও গায়ে লাগবে না আর আর মাছটা ভেঙেও যাবে না। রসুনটা বাটা ছিল প্রায় শেষের দিকে, প্রায় দু সপ্তাহ চালালাম এক কৌটো রসুন বাটা, কারণ রসুন তো সব কিছুতে কাজে লাগে না।
তো মাছটাকে দিয়ে ভালো করে আমি একটুখানি মাখিয়ে নেব মশলার সাথে। আজকের ব্লগে তোমরা কিন্তু আমার মামনিকে দেখতে পাচ্ছ না। আমার মামনি হচ্ছে আমার বৌমা, তোমরা দেখতে পাচ্ছ না, ও কিন্তু বাপের বাড়ি গেছে বুধবার, আর এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ, আজকে বৃহস্পতিবার। তো দেখো লোটে মাছটা কিন্তু এতটাই নাড়ছি কোনো গা ভাঙছে না, আর কত সুন্দরভাবে কিন্তু লোটে মাছটা ভাজাও হয়ে যাচ্ছে, পুরো ভাজা ভাজা মতনই করেছি। আর একটু তেল বেশি দিয়েছিলাম বলে একটু তেলের মতন গ্রেভিটা বেরিয়েছে। তো আমার রান্না হয়ে গেছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো জানিও। Thank you for watching.